নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ও জানে জিগর, ও জানে জিগর, ও জানে জিগর, ও জানে জিগর, ले गई मन की तरारी बेकारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर, ও জানে জিগর, ও জানে জিগর, ले गई मन की तरारी बेकारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर, मान जा দিল। দাদা নমস্কার, কি গো সবাই ভালো আছো তো? কিন্তু আমি ভালো নি, আমার শরীর খুব জব্দ। যদি বলো কেন, একটা কারণ আছে। কারণ দেশে শিক্ষিতর হার বেড়ে চলেছে, চাকরির হার কম, শিক্ষিতর হার বেড়ে চলেছে, চাকরির হার কম, আর দিনে দিনে ইউটিউবার বাড়ছে হরদম। ভিগো ভিডিও করে মেরা হচ্ছে এখন দামি, ভিগো ভিডিও করে মেরা হচ্ছে এখন দামি, আর সে সময় কায়দা কানুন করে নিচ্ছে কেটিএম বালা স্বামী। পান্তা ভাতে নুন লাগে, গরম ভাতে ঘি, পান্তা ভাতে নুন লাগে, গরম ভাতে ঘি, আর সেসব মেরা ভোগে গেলে তাতে আমাদের কি? বলতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায়, বন্ধু বান্ধব ভেবে আমার ক্ষমা করবেন সবাই। দাদা সত্য কথা বলতে আমার নাম ফিচকিরি আর আমার বাবার নাম টিটকিরি। যদি বলো কেন, একটা কারণ আছে। আমার বাবা এত ভালো, লোকের ভালো সহ্য করতে পারতো না, পিছনে মাত্র টিটকিরি, আর টিটকিরি মেরে মেরে সোজা স্বর্গবাস। আর এই মর্তে থুয়ে গেছে ফিচকিরির। দাদা কথাটা ওটা না, আমি দেখছি লোক সন্ধ্যাবেলা ফেমাস হচ্ছে আর সকালবেলা সুমো গাড়ি নিয়ে ঢুকতেছি। তা ফিচকিরির মধ্যে কি ট্যালেন্ট নেই? এ কি ফেমাস হতে পারবে না? কোনো কথা নেই। আজকে তোমরা শুধু দেখে যাও এই ফিচকিরি ফেমাস হতে পারে কি না।
এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত ইচ্ছা করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, আর না জেনে না বুঝে প্রেমে সাগরে দেয় ঝাঁপ। তুরুলা তুরুলা টিং টং তুরুলা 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 এখন টিং টং তুরুলা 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 এখন টিং টং তুরুলা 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 এখন টিং টং তুরুলা। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত ইচ্ছা করুক আন্দোলন। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত ইচ্ছা করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোনে নিয়ে, না জেনে না বুঝে প্রেমে সাগরে ঝাপ। তুলা তুলা টিং টং তুলা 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 এখন টিং টং তুলা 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 এখন টিং টং তুলা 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 এখন টিং টং। নমস্কার, আমাকে তো সবাই চেনে, আমি হলাম ভিগো ভিডিওর রানী।
মা তোর বলতে হবে না, এখানে যত লোক বসে আছে আমি শুধু জানি।
দাদা, বর্তমান সমাজের দিকে তাকিয়ে দেখেছেন, ছেলে বাবাকে দেখছে না, ভাই ভাইকে দেখছে না, কিন্তু আমি আমার দেওরকে দেখি। তারও একটা কারণ আছে, আমার এত টাকা খাবে কে? তাই একটা মোটর ভ্যান কিনে দিয়েছি, সেই মোটর ভ্যানটা বিক্রি করে কোথায় ঘুরে বেড়াচ্ছে। আজ ওকে আমি যদি ধরতে পাই মুন্ডু ধরে ঘষে দেব।
বসন পর মা, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর মা, বসন পর মা।
মুখ পোড়া, বসনের কথা পরে বলবি, মোটর ভ্যানটা কে করছে সেটাই বল।
কি হয়েছে? হ্যাঁ ও দাদারা তোমরা কি ভাবতেছো ইয়ে আর অন্য কেউ না, ইয়ে আমার একমাত্র বৌদি। দাদা আমার বৌদি করে শাসন, তাই পড়েছে বসন।
কেন, কি হয়েছে?
এ তো বসন নয়, যেন চটে করা আসন।
হ্যাঁ, আসনের কথা পরে বলবি, মোটর ভ্যানটা কি করছে সেটাই বল।
আচ্ছা বৌদি, তোর কি দেখে মনে হয় এই টাটকা ইয়ং ছেলে মোটর ভ্যান চালাবে?
হ্যাঁ, ও বাজ পড়া, কি করে খাবে?
কি এই রে, এ কথা তো চিন্তা করিনি। এ বৌদি, বৌদি রে, তুই আমার ফেমাস করে দে।
কি হয়েছে বলবে তো? কে ফেমাস করে দেবে?
তুই
তোর দ্বারা হবে না।
কেন আমার মধ্যে কি নি?
আরে ফেমাস হতে গেলে অনেক আদব কায়দা শিখতে হয়।
হ্যাঁ, পান্তা খা আদব কায়দা দিচ্ছে, এই নাকি আদব কায়দা। বৌদি আমি দিচ্ছি, তুই শুধু দেখে নেই।
কি আছে বল?
ও মা রে,
বাজ পড়া, এইভাবে কি আর হবে?
তাহলে কেমন ভাবে?
তুই আমার একটা কাজ করে দে, তোর কাজটা করে দিলে তোর ফেমাস করে দেওয়ার দায়িত্বটা আমার।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে দিলে আমি ফেমাস।
হ্যাঁ, হরির বাড়ি মেশিন আছে, যাবি গিয়ে গপ করে তুলে নিয়ে চলে আসবি।
কি করতে হবে বল? আচ্ছা, মেশিন তুললে না আমি ফেমাস।
হ্যাঁ, আচ্ছা যাবি নে
বৌদি তোর চিন্তা করতে হবে না, এই অদম হরির বাড়ি যাবে আর হরির বাড়িতে মেশিন তুলে তোর হাতে তুলে দেবে।
তুলা তুলা টিং টং তুলা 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 এখন এখন টিং টং তুলা তুলা তুলা।
বৌদি, এ বৌদি, এই রে বৌদি তো টিংটাং করে চলে গেল। কি বলে গেল বলদিন? মেশিন আনতে বলে গেছে। কি মেশিন, কি মেশিন বউ? ও ভগবান, ফেমাস হতে গেলে ছবি তুলতে হয়, মানে ছবি তোলা মেশিন। এই অদম আর দেরি করবে না, এই অদম হরিবাড়ি যাবে ছবি তোলা মেশিন আনতে।
আমি দেখতে লালে লাল, চুপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, চুপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ছালের মজা পাইলে, একবার তুই খাইলে ছালের মজা পাইলে, আসতেই হবে কাল। আমি দেখতে লালে লাল, গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, চুপে গোলমরিচের। নমস্কার নমস্কার নমস্কার, my name is Chandrani. আমি একজন ইউটিউবার, ভিডিও ভিডিও করা আমার কাজ। আরে আপনারা কি ভাবছেন আমি এত ফোন ঘাটছি কেন? এত ফোন ঘাটি বলি তাই সকলে বলে আমি নাকি মেশিন। আর ইডিয়েট, জুতে মুখ ছেড়ে দেবো।
ও ও ভগবান, কে আমার জুতো মারবে দেখ, এ মনে হয় সেই কেসে পড়ে নেই। সত্যি কথা বলতে দিদিরা, আজ পর্যন্ত যে কটা মেয়ে আমার জুতো মেরেছে, জুতো ফিরিয়ে ঘরে নিয়ে যেতে পারেনি। যদি বলো কেন, সব জুতো তো চুরি করে আমি ঘরে চলে গেছি। ওই কেসে পড়বে, জুতো কিনতে হয় না।
না।
কি বলিস না, হুড়ুড়ি করে কাহিনি। তুমি আমার মেশিন দাও, আমি মেশিন নিয়ে চলে যাব।
আর কিসের মেশিন?
ও ভগবান, এই তো বললো আমি মেশিন, বলে কিসের মেশিন? ও ম্যাডাম, মেশিন দেবে কিনা বলো?
হ্যাঁ, না।
মেশিন দাও, দাও, দাও,
না। না। মে হিরোইন,
বার করো মেশিন,
মে হিরোইন,
বার করো মেশিন।
করছিনি বাড়াবাড়ি, যা চলে।
ম্যাডাম, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে?
কি? মে হিরোইন,
বার করো মেশিন, বার করো মেশিন।
মে হিরোইন, করছিনি বাড়াবাড়ি, যা চলে। কি?
ম্যাডাম, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে?
আরে রে, চোখ তুলে গুলি খেলবো।
এই এই রে, ম্যাডামের পিছনে পিছন লেগে গেছে। এ খুব বাজে ছেলে। এর কতবার বলেছি, যতবার হাগু পাবে ততবার শৌচালয়ে গিয়ে ইউজ হবি। এ যেখানে ফাঁকা পাবে সেখানে গিয়ে মাথা মারবে। ও ম্যাডাম, রাগারাগি করুনি, কি বলি শোনো, তুমি যত সহকারে মেশিনটা তুলে রেখেছো, বছর দেড়েক হয়ে গেছে, ও ও তো হয়তো জং পড়ে গেছে। ও ম্যাডাম, ওই মেশিনটা লাগাও, ওই মেশিনে তো তেল মোবিল লাগাতে হবে।
ইডিয়েট, নেই তোর কোনো জ্ঞান।
ম্যাডাম, রাস্তাঘাটে আমি চালাই মেশিন ভ্যান।
হ্যাঁ, তার মানে না,
বুঝতে পারছো না? এই অদমের যদি না জ্ঞান থাকতো, এই অদম কি রাস্তাঘাটে মেশিন ভ্যান চালাতে পারতো?
ইডিয়েট ননসেন্স, নেই তোর কোনো জ্ঞান।
রাস্তাঘাটে আমি চালাই মেশিন ভ্যান,
এ কেমন ব্যবহার,
গলিতে দরকার,
এ কেমন ব্যবহার,
গলিতে দরকার।
করিসনি বাড়াবাড়ি চাকর।
ম্যাডাম, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে, ফেমাস হব হই আমি কি করে?
কি একে এইভাবে বোঝালে হবে না, একে আমার আদব কায়দা বোঝাতে হবে। এই শোন, আর তোকে ডাকছে রে।
এই হামকো ডাকতেছি, I I যাবো, যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কি ও ভগবান, ও তো চার পাঁচ দিন খাওয়া বন্ধ করে দিছি।
তুই ফেমাস হতে চাস? হ্যাঁ ঠিক আছে, আমি তোকে যেই মতো কাজ বলবো তুই সেই মতন কাজ করলে তুই পুরো এক সেকেন্ডে ফেমাস।
হ্যাঁ, এক সেকেন্ডে ফেমাস ম্যাডামের কথা শুনলে তা দেয় রাজো কেন, যাও।
হ্যাঁ ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি কাজটা রেডি করি আর আসছি।
হ্যাঁ, সত্যি কথা বলতে আমার বৌদি ফেমাস হতে গিয়ে একদিন আর দশ দিন না, সাত সাত মাস লাগিয়ে দিয়েছি, আর আমি নাকি এক সেকেন্ডে ফেমাস। দরকার নেই, তোমরা শুধু দেখে যাও বসে বসে যে এই ফিচকিরি এই আজকের রাতের বেলা কি কায়দায় ফেমাস হচ্ছে। ও ম্যাডাম, এই হোটে কি রে
হ্যাঁ, এটা এটা একটা মেশিন।
গা ঝাঙ্কার মেরে উঠতেছে। ও ম্যাডাম, ওটা কি মেশিন?
আরে এটা ফেমাস হওয়া মেশিন,
শালা বাবার জন্ম এরকম ফেমাস হয় মেশিন দেখিনি। ও ম্যাডাম, ওতে কি করলে কি হয়?
এর উপরে বসলে ফেমাস হওয়া যায়।
হ্যাঁ, তা হাত নে ওরাম করতো তো কেন?
আরে মেশিনটা অনেকদিন ধরে বসে আছে তো জং পড়ে গেছে, তেল দিয়ে তো একটু ইজি করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি খালি ভয় পাচ্ছি, তেল মোবিল লাগাচ্ছে, উতে বললে নাকি আমি ফেমাস।
হ্যাঁ
তোমরা শুধু দেখে দাও, আমি শুধু ফেমাস হচ্ছি। ম্যাডাম রেডি করো, এই অদম যাচ্ছে।
এসো, রেডি
দাঁড়াও, তোমরা শুধু দেখে যাও। হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি, ওয়ান টু three.
ও বাবা রে বাবা,
Oh, no, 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 no. No, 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 no.
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা ঢুকে গেছে রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা ঢুকে গেছে রে, ও বাবা রে,
আরে সকাল নটার সময় বেরিয়েছে, তার কোনো পাত্তাই নেই, কোথায় যে গিয়ে বসে আছে আজও আমি যদি ধরতে পাই না।
ও মুখ পোড়া উঠে এসো।
ও বাবা রে বাবা রে বাবা রে ও বাবা রে ও বাবা বাবা ও বাবা ও বাবা ও বাবা রে ও বাবা ঢুকে গেছে ঢুকে গেছে।
আরে দমনে, আরে কি হয়েছে? আরে কি হয়েছে? আরে কি আনতে এসে মেশিন কেন করিস বাহানা?
শুনো বৌদি, পেয়ে গেছি মেশিন, সহজে ছাড়বো না।
কি হয়েছে?
বলতেছি হ্যাঁ, গুলগুল করতেছে।
দমনে দমনে বল, দমনে বল বল।
হ্যাঁ তাহলে বৌদি তুই মেশিন খুঁজে এসেছিস?
হ্যাঁ
তা মেশিন তো এখানে ঘোরাঘুরি করতেছে।
সভ্য সমাজে তাদের নেই কোনো দাম।
ম্যাডাম টিকটক করে আমি বাড়াবো আমার ঘ্যাম।
হ্যাঁ, তার মানে
বলতেছি বাবা যে হারে দেশ সহ্য করা দা।
আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল বল।
বলতেছি তাহলে ম্যাডাম এখন আমার ঘ্যাম নেই, যখন ঘ্যাম হবে এই বুক চিতিয়ে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ,
আনতে এসে মেশিন কেন করিস বাহানা?
পেয়ে গেছি মেশিন, সহজে ছাড়বো না,
সভ্য সমাজে তাদের নেই কোনো দাম।
টিকটক করে আমি বাড়াবো আমার ঘ্যাম।
রাজা দা গানে বলে মেশিনটা হাতে পেলে, রাজা দা গানে বলে মেশিনটা হাতে পেলে ধান ঝাঁটাম আমি পারে।
বৌদি ফেমাস হবো হই আমি কি করে, ফেমাস হবো হই আমি কি করে, ফেমাস হবো আমি।
কি এই পাঁচ পড়া মেশিন কই?
মেশিন মেশিন খুঁজলেন,
হ্যাঁ মেশিন। আরে তো তো মেশিন আনতে বলছি, মেশিনটা কই?
মেশিন মেশিন এই তো।
আরে মেশিন,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই এই মেশিন।
এ চোখ চোখের মাথা খেয়েছে, তা এটা কি?
আরে এ মেশিন সে মেশিন নয়।
এটা কি মেশিন?
এই এইটা কি বলতো দেখি?
ও ভগবান, এটা তো পার দেওয়া।
হ্যাঁ ওই পার দিতে দিতে এইভাবে ধরে ধরে ফেলে দেয়।
ও ভগবান, এটা তো ধান ঝাড়া।
মুখ পোড়া, ওই মেশিন আর এই মেশিন এক হলে
এই রে সব তো এক করে ফেলেছি।
ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ ক্ষমা চাইতে হবে, তাই একটু আগে বলবি তো।
ক্ষমা চাইবি তো? আরে ক্ষমা চা।
ও মেশিন
হ্যাঁ
এই বাদ পড়া, ওইভাবে কেউ ক্ষমা চায়?
তুই চা।
দেখ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো ম্যাডাম, আমার দেওর কি বলতে গিয়ে কি বলে ফেলেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ
ও ম্যাডাম ক্ষমা কথা।
হ্যাঁ।
মুখ পোড়া সব জায়গায় গুলোবে।
এই তুই খালি দেই রে চা, আমি বসে চাইতেছি।
এই হ্যাঁ বলো।
আচ্ছা বৌদি, তুমি এত সুন্দর দেখতে, হ্যাঁ, আর তোমার দেওয়ারটা এরকমই কেন?
ও ওই ব্যাপার।
এ বৌদি তুই ওরম করতেছিস কেন?
কি হয়েছে?
তোর কোথায় চুল কাটছে?
আরে ম্যাডাম বলেছি আমার গা উলিশে উঠেছে।
হ্যাঁ ও উলসা যাচ্ছ, ভালো জিনিস।
দেখো ম্যাডাম, আমার দেওরও ওইরকম, আমার দেওরও ওরকম, ওর কোনো ইয়াল নেই।
হ্যাঁ, হোয়াট, কি বলছো কি? এ হতে পারে না,
কেন ম্যাডাম হতে পারে না? আপনি বলতে পারবেন এই বর্তমান সমাজে একটি নারীর লজ্জা বেশি না পুরুষের লজ্জা বেশি?
নারী লজ্জা বেশি।
না ম্যাডাম, এই বর্তমান সমাজে দাঁড়িয়ে বলবো একটি নারীর থেকে একটি পুরুষের লজ্জা বেশি। কারণ এই বর্তমান সমাজে একটি নারী যখন বাড়ি থেকে বার হয় না, সে চিন্তা ভাবনা করে বার হয় তার এই অঙ্গটা দশটা পুরুষকে সে কিভাবে দেখাবে। আরে পুরুষ যখন বাড়িতে বার হয় না, সে চিন্তা ভাবনা করে বার হয় তার এই অঙ্গটা দশটা পুরুষের থেকে সে কিভাবে লুকোবে। ছি ম্যাডাম ছি।
সত্যি আমি তোমাদেরকে না এলে আমার ভুলটা আমি বুঝতে পারতাম না, আমার ভুল হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা বৌদি, তুমি একটা বাড়ির বধূ, বাড়ির বধূ হয়ে কোন আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছো যে ভিডিও ভিডিও করতে গিয়ে আজ তুমি কতটা নিচে লেবে গেছো?
কি হয়েছে? হ্যাঁ কেন?
তোমার জন্য আমি দশটা মাসে চলতে পারি না, তোমার জন্য দশটা মাসে বন্ধু বান্ধব করতে পারি না। সে বন্ধু বান্ধবকে যদি আজ আমি বাড়িতে আনি না, তারা চিন্তা করবে এই রাজা পাইক কোন পরিবেশে বড় হয়েছে। ওগো বৌদি, তোমরা বঙ্গভূমির নারী ঠিকই, কিন্তু নারী হয়ে না নারীর মর্যাদা রাখতে শিখলে না বৌদি, নারীর মর্যাদা রাখতে শিখলে না বৌদি, নারীর মর্যাদা রাখতে শিখলে না।
ওরে ভাই, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমি বাড়ির গৃহবধূ হয়ে এরকম পোশাক পরা আমার উচিত হয়নি। ভিগো ভিডিও করতে গিয়ে যে আমি কতটা নিচে নেমে গেছি আমি নিজেই বুঝতে পারিনি ভাই, আমি নিজেই বুঝতে পারিনি। তাই বলছি ভাই, এই অসুস্থ সমাজটাকে সুস্থ সমাজ গড়ে তুলবই।
এই মাটির বুকে প্রেম আছে,
প্রেম আছে, প্রেম আছে,
স্বপ্ন জানি বুঝবে।
বুঝবে।
এই মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। আমার ভারতবর্ষ জিতবে, আমার ভারতবর্ষ জিতবে। এই মাটির বুকে প্রেম আছে,
প্রেম আছে, প্রেম আছে,
স্বপ্ন জানি বুঝবে।
বুঝবে।
এই মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। আমার ভারতবর্ষ জিতবে, আমার ভারতবর্ষ জিতবে।
চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে রে, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে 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 ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে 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 ভাই, চলে চলে ভাই, চলে চলে ভাই, চলে।